হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্ধান্ত নিলেন তিনি পুরো মুসলিম ভূখণ্ডে সফর করবেন আর প্রতিটি প্রদেশে তিনি দুই মাস করে অবস্থান করবেন। সেই বছরে তিনি হজ পালনের জন্য মদিনা থেকে মক্কায় গমন করেন। ফেরার সময় তিনি আবতাহ উপত্যকায় অবস্থান করে আল্লাহর নিকটে দোয়া করলেন, হে আল্লাহ, আমি বৃদ্ধ হয়ে গেছি, আমার শক্তি এখন দুর্বলতা দ্বারা পরিবর্তিত হচ্ছে, আমার প্রজারা দূর দূরান্ত ছড়িয়ে ছিটিয়ে আছে, আমার আশঙ্কা হয় আপনি তাদের ব্যাপারে আমাকে জিজ্ঞাসাবাদ করবেন। হে আল্লাহ, আমাকে আপনার রাস্তায় শাহাদাত নসিব করুন এবং রাসূলের শহরে মৃত্যুদান করুন। মানুষ দলে দলে ইসলামের সৌন্দর্যের মুগ্ধ হয়ে ইসলামের ছায়াতলে আশ্রয় নিচ্ছিল। এর মধ্যে কিছু লোক নিজের স্বার্থে বাহ্যিকভাবে কালিমা পড়ে মুসলমানদের বেশভূষা ধারণ করে। তারা বাহ্যিকভাবে মুসলমানদের মতো জীবনযাপন করছিল, কিন্তু ভেতরে ভেতরে তারা মুসলমানদের থেকে প্রতিশোধ নেওয়ার সুযোগ খুঁজছিল। যেহেতু সে সময়কালে কালেমা পড়ুয়া মুসলমানদের মতো জীবনযাপন করছিল, তাই ইতিহাস সুনির্দিষ্টভাবে এই মুনাফিকদের চিহ্নিত করতে পারেনি। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হজ থেকে ফিরে এসে মদিনায় সরকারি দায়িত্ব পালন করেন। ইতিহাসবিদেরা বর্ণনা করেন, মদিনায় তখন অগ্নিপূজক গোলাম ফিরোজ বসবাস করত। ব্যক্তিগতভাবে সে একজন চিত্রকর, কাঠমিস্ত্রি এবং কামার ছিল। বিভিন্ন জিনিস তৈরিতে সে অত্যন্ত দক্ষ ছিল। ইসলামী রাষ্ট্রের সীমানা বৃদ্ধি পাওয়ার পর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অমুসলিমদের মদিনায় থাকতে দিতেন না, কিন্তু তার শিল্পের গুণের মাধ্যমে মদিনাবাসীরা উপকৃত হওয়ায় হযরত উমরের কাছে সুপারিশ করেন। ফলে ফিরোজকে মদিনায় থাকায় অনুমতি দেন। তৎকালীন সময়ে নিয়ম ছিল তাদেরকে নিজ নিজ কাজ ও পেশা গ্রহণের সুযোগ প্রদান করা হতো। যোগ্যতা সম্পন্ন গোলামদের তাদের ব্যক্তিগত সেবা নেওয়ার পরিবর্তে কাজের মাধ্যমে সে যে পারিশ্রমিক লাভ করবে তার একটি অংশ মনিবকে দিবে, যাকে আমরা কর বলি। হযরত মুগিরা বিন শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিরোজের লাভ থেকে প্রতিদিন দুই দিরহাম বা দুশো পঞ্চাশ টাকা করে কর বাবদ নিতেন, কেননা ফিরোজের ব্যবসায় ছিল অনেক লাভ। মনিব ফিরোজ থেকে দুশো পঞ্চাশ টাকা করে কর নিত প্রতিদিন, যার ফলে ফিরোজ হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে একটি অভিযোগ দাখিল করেন। তিনি বলেন, আমার মনিব আমার থেকে বেশি পরিমাণ কর আদায় করে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জিজ্ঞাসা করলেন, কত ওসুল করেন? সে উত্তরে বলে, প্রতিদিন দুই দিরহাম বা দুশো পঞ্চাশ টাকা। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তুমি কোন কোন কাজের মাধ্যমে অর্থ উপার্জন করো? সে বলল, কাঠ ও লোহার আসবাবপত্র নির্মাণ এবং চিত্রকর্মের মাধ্যমে। সব শুনে হযরত উমর তাকে বললেন, তোমার রোজগার হিসাবে তো কর বাবদ টাকা ঠিকই আছে।
এতে কোনো বেশি পরিমাণ আদায় করা হচ্ছে না। ফিরোজ তখন এই বলে চলে যায় যে তার ইনসাফের পাল্লা আমি ছাড়া সবার জন্যই অবারিত। কিন্তু হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন বিচার প্রার্থীকে নিরাশ করা ঠিক হবে না বলে ভাবলেন। তাই তিনি হযরত মুগিরা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকটে কর কমিয়ে দেওয়ার জন্য সুপারিশ করার কথা চিন্তা করলেন। কয়েকদিন পর ফিরোজকে কোথাও যেতে দেখে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, শুনলাম তুমি নাকি ভালো ধরনের চাক্কি বানাতে পারো, আমাকে একটি চাক্কি বানিয়ে দিবে? সে তখন আশ্চর্য ভঙ্গিতে বলল, আমি এমন চাক্কি বানাবো পূর্ব এবং পশ্চিমে বসবাসকারী সকলেই তা দেখতে পারবে। হযরত ওমর তার কথাবার্তা প্রতিশোধের গন্ধ পাচ্ছিল। সাথী সঙ্গীদের তিনি বললেন, এই গোলাম তো আমাকে হুমকি দিয়ে গেল, তা সত্ত্বেও তিনি তাকে গ্রেপ্তার করেনি। কিছুদিন পর ফিরোজ একটি খঞ্জর তৈরি করে। সেটির হাতল ছিল মাঝখানে, ফলা দুই পাশে, উভয় দিকে ধারালো। সেই খঞ্জরটি সে পুরো এক মাস বিষের মধ্যে ডুবিয়ে রাখল, যেন সেটি দিয়ে কাউকে আঘাত করলে স্বল্প আঘাতেই বিষক্রিয়া রক্তে ছড়িয়ে পড়ে এবং আঘাত মামুলি হলেও যেন আঘাতপ্রাপ্ত ব্যক্তি মৃত্যুর হাত থেকে রেহাই না পায়। সাতাশে জিলহজ বুধবার আমিরুল মুমিনিন রীতিমতো ফজর নামাজ পড়ার জন্য মেহরাবে উপস্থিত হন। যখনই তিনি তাকবীর তাহরিমা বলেন, তখন লুকিয়ে থাকা ফিরোজ বেরিয়ে আসে। সে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পিঠে খঞ্জন দ্বারা পরপর ছয়টি আঘাত করে। সাহসী ও পাহাড়সম হিম্মতের অধিকারী হযরত উমর কোনরূপ টু শব্দ করেননি। আঘাতে তিনি মারাত্মক আহত হয়ে পড়েন। পেছনের কাতারে দাঁড়ানো মুসলমানেরা টের পাননি কিছু। যখন তারা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কেরাতের আওয়াজ শুনতে পেলেন না, তখন পেছনের কাতারের লোকেরা তাসবিহ বলে লোকমা দিতে থাকে। এরই মধ্যে ফিরোজ পলায়ন করে। কেউ কেউ বিষয়টি বুঝতে পেয়ে তাকে পাকড়াও করার চেষ্টা করে, কিন্তু সে তাদেরকেও খঞ্জন দ্বারা আঘাত করে। প্রায় তেরো জন মুসলমান রক্তাক্ত হয়ে পড়ে যায়। তার খঞ্জন চালানোর দক্ষতার কথা আগে কেউ জানত না। আঘাত এতটাই তীব্র ছিল যে নয়জন মুসলমান তৎক্ষণাৎ সেখানে মারা যান। গ্রেপ্তার হওয়া থেকে বাঁচার জন্য ফিরোজ নিজের গলায় খঞ্জন চালিয়ে আত্মহত্যা করে। আমিরুল মোমিনিন আহত হয়ে মেহরাবে পড়েছিলেন। তার হুঁশ তখনও ছিল। তিনি নামাজ পড়ানোর জন্য আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহুকে সামনে বাড়িয়ে দেন। তিনি সংক্ষেপে দুই রাকাত নামাজ পড়ান। ধারালো খঞ্জর হযরত উমরের পেট ও পিঠ ছিঁড়ে ফেলেছিল। এরপরও তার অনুভূতি নিয়ন্ত্রণে ছিল। নামাজ শেষ হওয়ার পর তিনি জিজ্ঞাসা করেন, ইবনে আব্বাস, দেখো তো লোকটা কে ছিল? তখন তিনি দেখে এসে বললেন, মুগিরা বিন সুরাব এর গোলাম। হযরত উমর তখন বললেন, ও আচ্ছা, তাহলে সেই কারিগর? উত্তরে বলা হলো, জি হ্যাঁ, সেই। এরপর হযরত উমর বললেন, আল্লাহ তাকে ধ্বংস করুক, আমি তো তার ব্যাপারে ইনসাফের ফয়সালা করেছিলাম। তিনি আরও বললেন, আল্লাহ শুকরিয়া যে তিনি কালিমা পড়ুয়া কারো হাতে আমাকে মৃত্যু দান করেননি। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তখন উঠিয়ে ঘরে নিয়ে যাওয়া হয়। আঘাত অত্যন্ত মারাত্মক ছিল, রক্ত কোনো ক্রমেই বন্ধ হচ্ছিল না। এজন্য তিনি বারবার বেহুশ হয়ে যাচ্ছিলেন। তাকে খাবার হিসেবে প্রথমে নাবিজ ও দুধ দেওয়া হয়, কিন্তু সব কিছুই ক্ষতস্থান দিয়ে বের হয়ে যাচ্ছিল। এটা দেখে চিকিৎসক তার জীবনের ব্যাপারে নিরাশ প্রকাশ করেন। পুত্র আবদুল্লাহ তার দায়িত্বে থাকা ঋণের হিসাব করেন। দেখা যায় তার পরিমাণ আশি হাজার দিরাম, অর্থাৎ চৌত্রিশ কোটি তিন লাখ চোদ্দ হাজার টাকা। এগুলো কোনটির পর কোনটি আদায় করতে হবে তা তিনি সন্তানকে বুঝিয়ে দেন। পরবর্তী খলিফা নির্বাচনের চিন্তা অবশ্যই তার ছিল। এজন্য তিনি ছয়জন মহান সাহাবীর নাম উল্লেখ করেন: হযরত উসমান, আলী, আব্দুর রহমান ইবনে আউফ, তালহা, জুবাইর, সাদ বিন আবির ওয়াক্কাস। এদের সমন্বয়ে একটি কমিটি গঠন করেন। তিনি বলেন, আমার মৃত্যুর তিন দিনের মধ্যেই যেন ওনারা নিজেদের মধ্যে পরামর্শ করে কাউকে আমির নির্বাচন করে নেন। হযরত উমর তার ছেলেকে উক্ত কমিটিতে রাখেননি, তিনি শুধু তাকে পরামর্শ সভার অংশগ্রহণের অনুমতি দিয়েছিলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এ প্রবল আগ্রহ ছিল প্রিয়তম ব্যক্তি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে দাফন হওয়া। তাই তিনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকটে আবেদন করলেন। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, আমি জায়গাটি আমার জন্য পছন্দ করে রেখেছিলাম, কিন্তু আমি উমরকে প্রাধান্য দিচ্ছি। হযরত উমর যখন এটা জানতে পারলেন তখন তিনি বললেন, এর চেয়ে বড় কোনো তামান্না আর নেই। তিন দিন আহত থেকে চব্বিশে হিজরি মুহররম মাসে এক তারিখে পৃথিবীর ইতিহাসে এই নজিরবিহীন শাসক মৃত্যুর ডাকে সাড়া দেন। ইন্তেকালের পর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পাশে সমাহিত করা হয়।